আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ অথবা ফাইনালের শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালে যাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের পরীক্ষা দুই হাজার তেইশ, তোমাদের ফ্রি ক্লাস করাচ্ছি ধারাবাহিকভাবে তোমাদের কোর্সটিকে কমপ্লিট করে দেওয়ার জন্য। আজকে আমরা প্রথম Grammar পার্টের ক্লাস শুরু করছি। Framing WH কোয়েশ্চেনের আমরা টেকনিক আলোচনা করব, রুল নম্বর ওয়ান এবং টু আলোচনা করব। তোমরা যারা আমার কাছ থেকে তোমাদের জন্য তৈরি করা শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করেছো সেটা বের করে পনেরো পেজ বের করে তোমরা পড়ো। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা চলো শুরু করা যাক।
প্রথমেই প্রশ্ন করো, তোমাকে একটা প্রশ্ন তৈরি করতে হবে। প্রথমে এই বাক্যের ভিতরে একটা প্রশ্ন করবে, প্রশ্ন করে যতটুকু উত্তর পাওয়া যাবে তা বাদ দিবে। কি করবে? একটা প্রশ্ন করার পর যে উত্তর পাবা ওই উত্তরটা বাদ দিবা। এরপরে মনে রাখো পার্সন পরিবর্তন তোমাকে কিন্তু করতে হবে, সেটা হচ্ছে ফার্স্ট পার্সন থাকলে সেকেন্ড পার্সন, অর্থাৎ আই বা উই থাকলে হবে ইউ, আবার পক্ষান্তরে ইউ থাকলে আই বা উই বসবে, সেটা আমরা পরে দেখব। কিন্তু আপাতত মনে রাখি যে আই বা উই থাকলে you, me বা আস থাকলে ইউ, মাই বা আওয়ার থাকলে ইয়োর. এক কথায় ফার্স্ট পার্সন থাকলে তোমাকে বসাতে হবে সেকেন্ড পার্সন। এরপরে আমাকে বসাতে হবে তোমার একটা যে গঠন, সেটা হচ্ছে আমাকে মুখস্থ রাখতে হবে। সেটা হচ্ছে প্রথমে বসাতে হবে W H question plus auxiliary verb plus subject plus অন্যান্য প্লাস প্রশ্নবোধক চিহ্ন। এই হাতের পাঁচ আমি সংক্ষেপে মনে রাখার জন্য তোমাকে বলবো। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে অন্যান্য প্লাস প্রশ্নবোধক চিহ্ন। এই একটি কিন্তু সূত্র, এই একটি সূত্রের মাধ্যমে তোমাকে সকল ডব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে হবে। জাস্ট একটি সূত্র হাতের পাঁচ মনে রেখো। এবার চলো আমরা চলে যাই, আমাদের প্রথমে একটা বক্স মুখস্থ করে ফেলবো। সেটা হচ্ছে প্রথমে কোন অর্থ, মানে কোন ডব্লিউএইচ কোশ্চেনের অর্থ কোনটা দাঁড়ায়। যেমন যেমন হোয়াট শব্দের অর্থ কি, এই হোয়াট দিয়ে বস্তু প্রকাশ করতে পারে, পেশা প্রকাশ করতে পারে, ইতর প্রাণী বোঝাতে পারে, গুণের নাম বোঝাতে পারে, নৈর্ব্যক্তিক বিষয়কে বোঝাতে পারে, অথবা সময় বোঝানোর জন্য আমরা হোয়াট কথাটি ব্যবহার করতে পারি। তো প্রথম কথা হচ্ছে আমরা হোয়াটটাকে কোথায় কোথায় ব্যবহার করবো এটা একটু মুখস্থ করে নেবে, বইতে রয়েছে, তোমরা একটু পড়ে নিও। আপাতত মুখস্থ থাকবে না, কিন্তু একবার পড়ে নিও, যখন আমরা প্র্যাকটিস করবো তখন এগুলো দরকার হবে। এরপরে হোয়ার শব্দের অর্থ কোথায়, আগে যেহেতু আমরা ডব্লিউএইচ কোশ্চেন গঠন করছি এর অর্থটা তো জানা দরকার, তাই না? তো সেইগুলো একটু জেনে নেওয়া ভালো। ডব্লিউএইচ এর কোনটার অর্থ কী, হোয়ার মানে কোথায়, হোয়ার মানে কখন, আশা করি সবাই জানো। তারপরে হু মানে যে বা মানে কে বা কারা, হুম মানে কাকে বা কাদেরকে, হুজ মানে কার বা কাদের, তারপরে হাউ কীভাবে, তারপরে রয়েছে how long কতক্ষণ, how much কতটুকু, How old কত বয়স, how far কত দূর, how often কতবার, তারপরে how many কতগুলো, হোয়াই মানে কেন। এই যে অর্থগুলো, এই অর্থগুলো জাস্ট বাংলায় জানলেই হবে, ডান পাশ তোমার মনে না থাকলেও হবে, শুধু বাম পাশ পড়ে এই অর্থগুলো জাস্ট মুখস্থ রাখো। এবার তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের সূত্রে। সূত্র এক নম্বরে চলে যাচ্ছি। দেখো rule number one, to be verb যুক্ত বাক্যে। টু বি ভার্ব মানে কি বলতো? Am, is, are, was, were যুক্ত বাক্যে। বাক্যের ভিতরে যদি am, is, are, was, are থাকে তাহলে তুমি কিভাবে ডব্লিউএস তৈরি করবে? আমাদের সূত্র কিন্তু সে একটাই, অর্থাৎ প্রথমে ডব্লিউএস কোশ্চেন হাতের পাঁচ, তারপরে সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট, অন্যান্য, তারপরে পাঁচ নম্বরের প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ হাতের যে হাতের যে পাঁচটি গুরুত্বপূর্ণ অংশ সেই অংশই কিন্তু বসবে, মানে আমি মনে রাখার টেকনিক বলছি। এখন তোমাকে ডব্লিউএস কোশ্চেন সাজাতে হলে তোমার সূত্রটা কি? প্রথমে আসবে ডব্লিউএস কোশ্চেন। তোমাকে আমি প্রথমে কি বলেছিলাম দেখো, এখানে এখানে বলেছিলাম একটি প্রশ্ন, প্রথমে প্রশ্ন করো, প্রশ্ন করে যতটুকু উত্তর পাওয়া যাবে তা বাদ দেবে। তো প্রথমে একটা প্রশ্ন তৈরি করতে হবে। ধরো আমি দেখানো হয়েছে যে he is going to Dhaka, সে ঢাকা যাচ্ছে। আমাকে একটা প্রশ্ন তৈরি করতে হবে। প্রশ্ন করো কোথায় যাচ্ছে, তোমার উত্তরটা আসবে ঢাকায় যাচ্ছে। তো এই যে প্রশ্ন করে উত্তরটা পাচ্ছ টু ঢাকা, এই টু ঢাকা কথাটা কি বাদ দিয়ে দেবা। বাদ দেওয়ার পরে যেটুকু বাদ দিলাম আবার এটা বাদ, এটা বাদের কথা, এটা নাই ধরো, ঠিক আছে। তাহলে রয়েছে he is going. এবার আমাকে এই যে ফর্মেটটা রয়েছে এই ফর্মেটে আমাদের সাজাতে হবে। প্রথমে ডব্লিউএস কোশ্চেন, তো প্রশ্ন করো কোথায়, তো কোথায় ইংরেজি ডব্লিউএস কোশ্চেন কি? হোয়ার। অক্সিলারি ভার্ব মানে অক্সিলারি ভার্বটা সাহায্যকারী ভার্ব, তারপরে যেহেতু বি ভার্ব নিয়ে আলোচনা করছি, এই বাক্যের অক্সিলারি ভার্ব is, তাই আমি ইজ লিখলাম, প্লাস সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে হি, তাহলে বাকি থাকলো কি? বাকি থাকলো গোয়িং, সেই গোয়িংটা আমি বসাই দিলাম, তারপর একটা প্রশ্ন চিহ্ন দিলে ডব্লিউএস কোশ্চেন হয়ে গেল। প্রথমে W H question, auxiliary verb, subject, বাকি অংশ প্রশ্নবোধক চিহ্ন। কত সহজ না? দেখো, দে are playing football, তাহারা ফুটবল খেলছে। প্রশ্ন করো কি খেলছে, উত্তর আসবে ফুটবল খেলছে। তাহলে আমাদেরকে যদি ফুটবল কথাটি বাদ দেই, প্রথমে ডব্লিউএস কোশ্চেন আসবে কি, কি মানে হোয়াট, তারপর অক্সিলারি আসবে আর, what are, তিন নম্বর সাবজেক্ট আসবে দে, চার নম্বরে বাকি অংশ প্লেয়িং, পাঁচ নম্বর প্রশ্নবোধক চিহ্ন। আশা করি বুঝতে পারছো। She was living in the hostel, সে হোস্টেলে বাস করতো। প্রশ্ন করো কোথায় বাস করতো, কোথায় বাস করলে উত্তরটা আসবে হোস্টেলে বাস করতো। তাহলে আমরা এই যে হোস্টেলে বাস করতো, এই হোস্টেলে কথাটিকে আমরা কেটে দিব, মানে নেই বাক্যটা ধরো। তাহলে প্রথমে ডব্লিউএস কোশ্চেন আসবে কোথায়, কোথায় মানে হোয়ার, তারপর এই বাক্যের অক্সিলারি ভার্ব বের করো, অক্সিলারি ভার্ব ওয়াজ, তার জন্য হোয়ার ওয়াজ, তারপরে এই বাক্যের সাবজেক্ট বের করো, সাবজেক্ট হচ্ছে শি, এই বাক্যে তারপর বাকি অংশ বের করো, বাকি অংশ হচ্ছে লিভিং, হয়ে গেল। তারপর প্রশ্নবোধক চিহ্নটা হচ্ছে প্রশ্ন দিয়ে দিলাম, where was she living.
The students were making a noise, ছাত্রছাত্রীরা একটি গোলমাল করছিল। প্রশ্ন করো ছাত্রছাত্রীরা কি করছিল? উত্তরটা আসবে একটি গোলমাল করছিল। আর নয়েজ যদি আমি কথাটি বাদ দেই তাহলে আমাকে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আনতে আসবে কি, কি মানে হোয়াট। দুই নম্বর অক্সিলারি ভার্ব আসবে ওয়ার, তিন নম্বর সাবজেক্ট আসবে the students, বাকি অংশ making. Where what were the students making, তারপর শেষকালে প্রশ্ন চিহ্ন। হাতের পাঁচ কিন্তু এই পাঁচটাই সূত্র। I have eaten rice, আমি ভাত খেয়েছি। প্রশ্ন করো কি খেয়েছি, তো কি দিয়ে প্রশ্ন করলে উত্তরটা আসবে রাইস। তাহলে আমি কি দিয়ে প্রশ্ন প্রথমে W H question what, auxiliary verb have, subject হচ্ছে I, I থেকে ইউ, বাকি অংশ eaten. What have you eaten, প্রশ্নবোধক চিহ্নটা বসিয়ে দিতে হবে। শেষ প্রশ্নটি রয়েছে, শেষ উদাহরণটি, we should respect the old, আমাদের বৃদ্ধদের সম্মান করা উচিত। প্রশ্ন করো কাদেরকে সম্মান করা উচিত, কাদেরকে, তো কাদেরকে মানে হচ্ছে the old, বৃদ্ধদেরকে। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কাদেরকে মানে হু, হুম, অক্সিলারি ভার্ব আসবে should, subject হচ্ছে উই থেকে ইউ, বাকি অংশ respect, whom should you respect. সুপ্রিয় পরীক্ষার্থীরা, এবার তোমার তোমার মানে তোমার কাজ, তোমার কর্তব্য, সেটা হচ্ছে তোমার টার্ন। বিগত বছরে আসা বাছাইকৃত দশটি প্রশ্ন, এখানে দশটি প্রশ্ন রয়েছে। যারা বইটি সংগ্রহ করেছে তারা বই থেকে করো এবং লেখো, লিখে আমার সাথে উত্তরগুলো মিলাবে। বইতে কিন্তু উত্তর নেই, আর মানে এই দশটির উত্তর কিন্তু নেই, বাকিগুলোর উত্তর তো আছেই, কিন্তু এইগুলো এই দশটা উদাহরণে প্র্যাকটিস, তোমাকে প্র্যাকটিস করার জন্য। আর যারা বইটি নাওনি তারা পজ করে ভিডিওটি পজ করে দেখে তুমি খাতায় লিখে আমার সাথে উত্তরটি মিলাও, দেখো তোমার হচ্ছে কিনা, তোমার কোথায় ভুল যাচ্ছে সেটা ব্যাখ্যা আমি দেওয়ার জন্য রেডি। আশা করি তোমরা পজটি দিতে যাচ্ছ, পজ দাও, আমি তোমাদের জন্য ওয়েট করছি। আশা করি তোমরা পজ দিয়েছো, এবার তুমি আমার সাথে উত্তরটি মিলিয়ে নাও। প্রথম বাক্যটি রয়েছে Chris was in Japan when the earthquake struck. যখন আর্থকোয়েকটি স্ট্রাক করেছিল মানে আঘাত এনেছিল, তখন ক্রিস ছিল জাপানে। তো প্রশ্ন করো কোথায় ছিল, কোথায় ছিল, কোথায় দিয়ে প্রশ্ন করলে উত্তর আসবে ইন জাপান। ইন জাপান কথাটা বাদ দিলে আমার প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আনতে হবে কোথায়, তাহলে হোয়ার। তারপর দুই নম্বর অক্সিলারি ভার্ব আসবে। আমরা জানি যে একটা ডব্লিউএইচ কোশ্চেন সাজাতে গেলে যে চিরাচরিত নিয়ম সেটা হচ্ছে প্রথমে W H plus auxiliary verb, auxiliary verb plus হচ্ছে তোমার সাবজেক্ট প্লাস হচ্ছে বাকি অংশ প্লাস হচ্ছে কোশ্চেন মার্ক। এই তোমাদের সূত্র। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নিলাম হচ্ছে কোথায়, কোথায় মানে হোয়ার, অক্সিলারি ভার্ব নেব ওয়াজ, সাবজেক্ট নেব ক্রিস, বাকি অংশ নেব when the earthquake struck, প্রশ্নবোধক চিহ্ন গেল। এটাকে তুমি অন্যভাবে প্রশ্ন করতে পারতে। তুমি যদি প্রশ্ন করতে, স্যার আমি যদি বলি যে ক্রিস কোথা মানে কোথায় ছিল, এটা তো করলা, কিন্তু যদি বলো যে ক্রিস জাপানে কখন ছিল, তো কখন বললে সেক্ষেত্রে তোমার উত্তরটা কিন্তু জাপানের উপর হতো না, তোমার উত্তরটা হতো যে কখন ছিল, মানে কোথা কখন ছিল, যখন ভূমিকম্পটি আঘাত এনেছিল। তাহলে তুমি তখন when the earthquake strike এই কথাটাকে বাদ দিয়ে হোয়েন দিয়ে যদি কোশ্চেনটি করো, কখন, কখন মানে when, auxiliary verb was, subject হচ্ছে ক্রিস, বাকি অংশ ইন জাপান, তাতেও কিন্তু হবে। মানে একটা প্রশ্নকে তুমি বিভিন্নভাবে প্রশ্ন তৈরি করতে পারো তোমার প্রয়োজন মোতাবেক। পরবর্তী প্রশ্নটি, He is entrusted with a noble task, তাকে একটি মহৎ কাজ দিয়ে বিশ্বস্ত করা হয়েছে। প্রশ্ন করো কি দিয়ে তাকে বিশ্বস্ত করা হয়েছে, আ নোবেল টাস্ক। তাহলে আ নোবেল টাস্ক যদি আমি বাদ দিই, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে হোয়াট, মানে কি, what, auxiliary verb is, তিন নম্বরের সাবজেক্ট হচ্ছে হি, বাকি অংশ এন্ট্রাস্টেড উইথ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তিন নম্বর, He was transferred from Faridpur to Satkhira, তাকে ফরিদপুর থেকে সাতক্ষীরা সাতক্ষীরায় বদলি করা হয়েছে হয়েছিল। এখন প্রশ্ন করো তাকে কোথা থেকে বদলি করা হয়েছে অথবা কোথায় বদলি করা হয়েছে। আমি যদি কোথায় বলি, মানে কোথায় বদলি করা হয়েছে, সাতক্ষীরা বদলি করা হয়েছে। আমি যদি টু সাতক্ষীরা বলি, তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কোথায়, মানে হোয়ার, দুই নম্বরে অক্সিলারি ভার্ব আসবে ওয়াজ, তিন নম্বর সাবজেক্ট আসবে হি, বাকি অংশ ট্রান্সফার্ড ফ্রম ফরিদপুর, তাকে কোথায় ফরিদপুর থেকে বদলি করা হয়েছে। পরের প্রশ্নটিতে রয়েছে I am going to Khulna, আমি খুলনা যাচ্ছি। প্রশ্ন করো কোথায় যাচ্ছি, খুলনা যাচ্ছি, কোথায়? তাহলে টু খুলনা বাদ দিয়ে আমরা প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন বলবো কোথায়। কোথায় শব্দের অর্থ হচ্ছে হোয়ার, অক্সিলারি ভার্বটা আসবে আর। এখানে একটা প্রশ্ন, এম কেন হলো না আর কেন হলো, তাই তো? দেখো আইটা কিন্তু ইউ হয়ে যাবে, আমরা জানি যে আই মানে ফার্স্ট পার্সন থেকে সেকেন্ড পার্সন হয়ে যায়, তো ইউ হয়ে গেল। ইউর জন্য তো আর এম বসবে না, ইউর জন্য আর বসবে, তার জন্য আর হয়ে গেল। অর্থাৎ প্রথমে W H question where, auxiliary are, subject হচ্ছে ইউ, বাকি অংশ going, where are you going. পরবর্তী প্রশ্নটি, I was caught in a traffic jam, আমি একটি ট্রাফিক জ্যামে আটকা পড়েছিলাম। প্রশ্ন করো কোথায় আটকা পড়েছিলাম, একটি ট্রাফিক জ্যামের মধ্যে আটকা পড়েছিলাম। ইন এ ট্রাফিক জ্যাম কথাটি যদি আমরা বাদ দিই কোথায় প্রশ্নের উত্তরে, তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন বলবো হোয়ার, অক্সিলারি ভার্ব ওয়ার। এখন ওয়ার কেন? দেখো ওয়ারটা হচ্ছে এই কারণে, আর এখানে ওয়ারটা বসলো কেন? এখানে বসলো এই কারণে যে তোমার আইটা ইউ হয়ে যাবে, এর জন্য সাবজেক্ট হচ্ছে ইউ, বাকি অংশ কট।
Six, my brother is thirty years old. আমার ভাইয়ের বয়স তিরিশ বছর। তাহলে প্রশ্ন করো কত বছর, how old, বয়স বোঝাতে how old দিয়ে কোশ্চেন করতে হয়। প্রথমে W H question how old, auxiliary verb is, subject হচ্ছে my brother. আমি তোমরা জানো যে মাই একটি ফার্স্ট পার্সন, তোমাদেরকে সেকেন্ড পার্সন বসাতে হবে। Your brother, how is your brother, প্রশ্নবোধক চিহ্ন। তারপরে সাত নম্বর, Tamabil is famous for scenic beauty. Tamabil প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। প্রশ্ন করো কেন, মানে কিসের জন্য বিখ্যাত, কি দিয়ে প্রশ্ন করো, হোয়াট দিয়ে কোশ্চেন করতে হবে। তাহলে হোয়াট, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নিব, হোয়াট, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নিচ্ছি আমি, what, auxiliary verb নেব is, subject নেব তামাবিল, বাকি অংশ ফেমাস ফর, প্রশ্নবোধক চিহ্ন। এখানে তুমি প্রশ্নটি যদি এভাবে করো যে স্যার আমি যদি কেন দিয়ে করি যে কেন তামাবিল বিখ্যাত, কেন, তাহলে কেন দিয়ে প্রশ্ন করলে আসবে ফর সেনিক বিউটি, তখন ফরটাও বাদ যাবে, উত্তরটা আসবে। তুমি যদি কি দিয়ে প্রশ্ন করো তখন উত্তরটা আসে সেনিক বিউটি, তার জন্য শুধু সেনিক বিউটি বাদ। কিন্তু তুমি যদি প্রশ্ন করো কেন বিখ্যাত, তাহলে কিন্তু উত্তরটা আসে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। তো জন্য তখন হোয়াই দিয়ে প্রশ্ন করলে জন্য পর্যন্ত বাদ যায়, তার মানে ফর বাদ যাবে। তার জন্য আমাদেরকে এখানে হবে why, auxiliary verb is, subject হচ্ছে তামাবিল, বাকি অংশ ফেমাস ফর, ও সরি বাকি অংশ হচ্ছে famous. Why is Tamabil famous? এটা এভাবেও করা যেতে পারে যে তুমি হোয়াই দিয়ে কোশ্চেন করো, এটা তোমার নিজের ব্যাপার, অর্থ দিয়ে যতটুকু বাদ দিতে পারবে সেটুকু দিয়ে সেভাবে করবে। পরবর্তী প্রশ্নটিতে রয়েছে the seminar was held in Chattogram. সেমিনারটি চট্টগ্রামে আয়োজিত হয়েছিল। প্রশ্ন করো কোথায়, চট্টগ্রামে। তাহলে তুমি হোয়ার দিয়ে কোশ্চেনটি করবে, where auxiliary verb was, subject হচ্ছে the seminar, বাকি অংশ হেল্ড, প্রশ্নবোধক চিহ্ন। There are twenty eight days in February. ফেব্রুয়ারিতে আঠাশটি দিন রয়েছে। প্রথমে প্রশ্ন করো যে কতগুলো দিন রয়েছে, তাহলে টোয়েন্টি এইট ডেজ মানে আঠাইশ দিন, how many days. প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে how many days, how many days, তারপর অক্সিলারি আর, সাবজেক্ট হচ্ছে দেয়ার, বাকি অংশ in February. How many days are there in February. আচ্ছা, ও একটা কথা তোমাদের জানিয়ে রাখা ভালো যে সংখ্যার পর যখন নাউন থাকবে, যখন এখানে দেখা আর টোয়েন্টি এইট ডেজের পরে তো দিন আছে, রাইট, তো মানে অনেকগুলো দিন আছে, নাউন আছে, তো তোমাকে ডব্লিউএইচ করার সময় কিন্তু how many নিতে হবে এবং how মেনির পরে ওই যে নাউনটা রয়েছে ডেজ, এটাও নিতে হবে ডব্লিউএইচ আকারে, ডব্লিউএইচ হিসেবে। তাহলে তোমার টোয়েন্টি এইট ডেজ, এখানে প্রশ্নটা ডব্লিউএইচ এর কি বলো, how many days, auxiliary verb are, subject হচ্ছে দে, দেয়ার, বাকি অংশটা ইন ফেব্রুয়ারি গেল। দশ নম্বর প্রশ্নটিতে কি রয়েছে, দে are playing golf, তারা গলফ খেলছে। কি খেলছে? গলফ খেলছে। আমরা কি দিয়ে যদি কোশ্চেন করি, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কি, what, auxiliary verb are, subject হচ্ছে দে, বাকি অংশ প্লেয়িং, প্রশ্নবোধক চিহ্ন। আশা করি তোমরা ডব্লিউএইচ কোশ্চেন তোমাদের দশটাই হয়েছে, বা কার কার কয়টা হলো দশটার ভিতরে একটু জানিয়ে দাও, কোথায় ভুল গেল সেটা তুমি মিলিয়ে নাও। আশা করি তোমার এই পর্যায়ে ভুল হলে সামনের পর্যায়ে ভুল হবে না। আচ্ছা, এরপর হচ্ছে রুল নাম্বার টুতে চলে যাচ্ছি। রুল নাম্বার টুতে হচ্ছে আমরা একটু আগে যে ভার্বগুলো করেছি এটা হচ্ছে বি ভার্ব যুক্ত, I mean am is are was are যুক্ত বাক্য থাকলে আমরা অ্যাম is R was are দিয়ে করেছি। এ পর্যায়ে আমরা যে সূত্রটি করবো সেটা হচ্ছে তোমার have verb যুক্ত, I mean have has had যুক্ত বাক্যে আমরা কিভাবে পরিবর্তন করব। যেমন সে একই কথা একই সূত্র, সেটা হচ্ছে যেমন দেখো I have eaten rice, আমি ভাত খেয়েছি। এই বাক্যের অক্সিলারি ভার্বকে হ্যাভ, তো প্রশ্ন করো কি খেয়েছি, উত্তর রাইস খেয়েছি। তাহলে কী দিয়ে প্রশ্ন করে আমরা প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নেবো what, auxiliary verb have, তারপরে তোমার সাবজেক্ট I থেকে ইউ, বাকি অংশ ইটেন, তারপর প্রশ্নবোধক চিহ্ন। কত সহজ দেখো ব্যাপারটা। টিকটিকি বলছে হ্যাঁ সহজ, টিক টিক টিক। আচ্ছা, তো আসলেই সহজ। He has visited India, সে ভারত ভ্রমণ করেছে। প্রশ্ন করো কোথায় ভ্রমণ করেছে বা কি কোন দেশ ভ্রমণ করেছে তাও বলতে পারো। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আনবো হচ্ছে where, auxiliary verb has, subject হচ্ছে হি, বাকি অংশ ভিজিটেড, প্রশ্নবোধক চিহ্ন। সি নম্বর বলেছে যে they had been playing for three hours, তারা তিন ঘন্টা সময় ধরে খেলছে। প্রশ্ন করো কতক্ষণ, উত্তর তিন ঘন্টা ধরে। তাহলে তিন ঘন্টা ধরে কতক্ষণ, কতক্ষণ ইংরেজি how long, auxiliary verb had, subject হচ্ছে দে, বাকি অংশ বিন প্লেইং হয়ে গেল। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আবার সেই তোমার একটু কষ্ট করাবো তোমাকে দিয়ে, সেটা হচ্ছে দশটি প্রশ্ন তুমি এখন সমাধান করবে আমার সাথে সাথে। তুমি আগে পজ দাও ভিডিওটি, ভিডিওটি পজ দিয়ে তুমি এই দশটি প্রশ্ন তুমি সমাধান করো, সমাধান করে আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও। আশা করি তুমি পজ দিয়েছো, এবার উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথম বাক্যটিতে বলেছে he has travelled India and Pakistan, সে পাকিস্তান এবং ভারতে ভ্রমণ করেছে। প্রশ্ন করতে পারো কোথায় ভ্রমণ করেছে, তাহলে উত্তরটি আসবে পাকিস্তান এবং ভারতে ভ্রমণ করেছে। তাহলে আমি প্রথমে হোয়ার দিয়ে কোশ্চেনটা করি। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে হোয়ার, অক্সিলারি ভার্ব আসবে হ্যাজ, সাবজেক্ট আসবে হি, বাকি অংশ ট্রাভেলড, প্রশ্নবোধক চিহ্ন। I have been out of the country, আমি দেশের বাইরে রয়েছি, ফর টু ইয়ার্স, দুই বছর ধরে। প্রশ্ন করো কতক্ষণ, উত্তর ফর টু ইয়ার্স। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কতক্ষণ, কতক্ষণ মানে হচ্ছে how long, auxiliary verb have, subject হচ্ছে I, I থেকে ইউ, বাকি অংশ আউট অফ the country, প্রশ্নবোধক চিহ্ন। তারপরে প্রশ্নতে রয়েছে it has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। প্রশ্ন করো কতক্ষণ বৃষ্টি হচ্ছে, উত্তর হচ্ছে সিন্স মর্নিং, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে তোমার how long, কতক্ষণ, হ্যাজ, সাবজেক্ট হচ্ছে ইট, বিন রেনিং, I have been waiting for here for three three hours. আমি এখানে তিন ঘন্টা সময় ধরে অপেক্ষা করছি। প্রশ্ন করো কতক্ষণ অপেক্ষা করছি? ফর থ্রি আওয়ার্স, তিন ঘন্টা ধরে অপেক্ষা করছি। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কতক্ষণ, কতক্ষণ ইংরেজি হচ্ছে how long, তারপরে বাকি অংশ have, subject হচ্ছে আই থেকে ইউ, বাকি অংশ বিন ওয়েটিং here, এখানে অপেক্ষা করছি। I have come from Kotalipara, আমি কোটালীপাড়া থেকে এসেছি। প্রশ্ন করো কোথা থেকে এসেছে, উত্তরটা আসবে কোটালীপাড়া। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কোথায়, কোথায়, কোথা থেকে, তাহলে হোয়ার। আচ্ছা, অক্সিলারি ভার্ব আসবে have, subject আসবে ইউ, বাকি অংশ কাম ফ্রম। আচ্ছা, I have not seen him for a week, আমি তাকে এক সপ্তাহ ধরে দেখছি না। প্রশ্ন কতক্ষণ দেখছি না, উত্তর এক সপ্তাহ ধরে, ফর এ উইক। আমরা ফর এ উইক কথাটি বাদ দেবো। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কতক্ষণ, মানে how long, auxiliary verb have, subject I থেকে ইউ, বাকি অংশ not seen হিম, প্রশ্নবোধক চিহ্ন। I have been waiting here for half an hour, আমি এখানে দেড় ঘন্টা ধরে অপেক্ষা করছি। প্রশ্ন করো কতক্ষণ অপেক্ষা করছি, দেড় ঘন্টা ধরে অপেক্ষা করছি। ফর হাফ অ্যান আওয়ার এই কথাটি যদি বাদ দিই আমরা প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবো কতক্ষণ, মানে how long, auxiliary verb have, subject I থেকে ইউ, বাকি অংশ been waiting here. He has got he has bought a new car, সে একটি নতুন গাড়ি কিনেছে। প্রশ্ন করো কি কিনেছে, উত্তরটা আসবে একটি নতুন গাড়ি, আর নিউ কার। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে what, auxiliary verb has, subject he, বাকি অংশ bought. Seema has recently visited Cox's Bazar, Seema সম্প্রতি কক্সবাজার ভ্রমণ করেছে। প্রশ্ন করো কোথায় ভ্রমণ করেছে, কক্সবাজার ভ্রমণ করেছে। তাহলে আমাদের প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কোথায়, কোথায় মানে where, auxiliary verb has, subject হচ্ছে সীমা, রিসেন্টলি ভিজিটেড, প্রশ্নবোধক চিহ্ন। It has been raining cats and dogs since morning, সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। প্রশ্ন করো কতক্ষণ বৃষ্টি হচ্ছে, উত্তর সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে how long, auxiliary verb has, subject হচ্ছে ইট, বাকি অংশ been raining cats and dogs, কখন মানে কতক্ষণ মুষলধারে বৃষ্টি হচ্ছে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এই দুর্দান্ত শর্ট সাজেশন্স বইটি সংগ্রহ করেছো তারা তো জানো, আর যারা এখনও পর্যন্ত দুর্দান্ত শর্ট সাজেশন্সটি সংগ্রহ করোনি, তোমরা অনেকেই আমাকে আমার কাছে জানতে চেয়েছো যে এই এর ভিতরে কি কি আছে। তো কি কি আছে আমি যদি তোমাদেরকে একটু জানিয়ে দেই, সেটা হচ্ছে আমি তোমাদেরকে একটু সূচিপত্রটা দেখাই। দেখতে পাচ্ছ সূচিপত্রে আমরা তিনটি পার্টের সাজেশনস রেখেছি, এখানে কি কি আছে দেখো। তোমরা প্রথমত তোমরা পাবে হচ্ছে আনসিন প্যাসেজ। তোমরা পরীক্ষা যদি কমন নাও আসে তোমরা কিভাবে লিখতে পারবে সেটা শর্ট টেকনিক দেওয়া রয়েছে, পেজ নম্বর ফাইভে সেটা পাবে। এরপরে তোমাদের যে প্যাসেজগুলো সাজেশনসে আমি রেখেছি, আমাদের যে এই তোমাদের বছর যে পরীক্ষা দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের জন্য আমি এখানে যে প্যাসেজগুলো রেখেছি সাজেশনে সেগুলোর বাংলা অর্থ প্লাস হচ্ছে প্রশ্নের সহজ উত্তর টেকনিক সহকারে লেখা আছে। তো প্যাসেজ পার্টে তুমি যদি এইগুলো প্র্যাকটিস করো তুমি দশে দশ পাবে। সো এই প্যাসেজ নিয়ে তোমার কোনো টেনশন করা লাগবে না, যদি কমন নাও আসে তুমি শর্ট টেকনিক এখানে পেয়ে যাচ্ছ। এরপর গ্রামাটিক্যাল পার্টের কথা বলি। আমাদের Grammar হচ্ছে টোয়েন্টি মার্কস। এই টোয়েন্টি মার্কসের জন্য প্রথমত দেখো কী কী টপিক পরীক্ষা আসে সেগুলো তোমাকে আগে প্রথমে পরিচিতি দেখাচ্ছি। এরপর ডব্লিউএস কোশ্চেনের উপর সাতটি নিয়ম দিয়েছি। এরপর ডব্লিউএস কোশ্চেনের বিগত বছরের প্রশ্নগুলো দিয়েছি। এরপরে আমরা পঁচাত্তরটি ডব্লিউএস কোশ্চেনের সাজেশনস দিয়েছি। এই পঁচাত্তরটি থেকেই পরীক্ষায় কমন বাঁধবে, প্রতি বছর কমন বেঁধে থাকে, সো তোমরাও কমন পাবে ইনশাল্লাহ। তারপরে right form of verbs, filling the gaps. আমি প্রথমে প্রত্যেকটি আইটেমের প্রথমে নিয়ম লিখেছি বা নিয়ম দিয়েছি, এরপরে তোমাদের বিগত বছরের প্রশ্ন দিয়েছি, এরপরে আমরা একটা সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি, অর্থাৎ চুরানব্বইটি রাইট ফর্ম অফ ভার্বস পড়লেই তোমার পরীক্ষায় অবশ্যই চারটি কমন থাকবে। সো এর জন্য তুমি এই শর্ট সাজেশনসটি অবশ্যই পড়তে পারো। যেমন ফিলিং ইন the গ্যাপসের জন্য একইভাবে প্রথমে নিয়ম, তারপরে বিগত বছরের প্রশ্ন, তারপরে আমরা সাজেশনস দিয়েছি। Rearrange, punctuation marks, antonym, translation, এই আটটি গ্রামাটিক্যাল আইটেম যেগুলো আমাদের পরীক্ষা আসে সেগুলো আমি সবগুলোই রেখেছি। অবশ্য তোমাদের আটটি পড়া লাগবে না, তোমরা যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে পারবে। তোমার ইচ্ছা আটটাই আসবে, তুমি যে কোনো পাঁচটা তুমি চুজ করবা। তো এখান থেকে তুমি তোমার পছন্দ মতো করে পড়ে নিতে পারো। আমি সবগুলো ক্লাসই এই সাজেশনসের থেকেই করাচ্ছি। তোমরা এই সাজেশনসটি যদি সংগ্রহ করো তোমাকে কোথাও প্রাইভেট পড়তে হবে না, জাস্ট এই সাজেশনসটি ফলো করলেই যথেষ্ট। এরপর রাইটিং পার্টের কথা বলি। আমাদের সব থেকে যে বড় পার্ট সেটা হচ্ছে রাইটিং পার্ট, কারণ এখানে হচ্ছে পঞ্চাশটা নম্বর। তোমাদের পরীক্ষা আটটি রাইটিং আইটেম আসে, তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হয়। এই পাঁচটি প্রশ্নে হচ্ছে তোমার পঞ্চাশটা নম্বর। তো আমি তোমাদেরকে কী কী টপিক আসে সেটা প্রথমে দেখিয়েছি। এরপরে ডায়লগ রাইটিং এর আমি শুধু ডায়লগ রাইটিং এখানে শিরোনামটা দিয়েছি, তবে বিস্তারিত যদি বলি আমি ডায়লগের যে সাজেশনসগুলো দিয়েছি সেগুলো লিখে দিয়েছি, প্লাস শর্ট টেকনিক লিখে দিয়েছি। যেমন একটা পড়লে তুমি যাতে কমন না আসলেও অনেকগুলো লিখতে পারো, বা যে কোনোটা আসুক পরীক্ষা তুমি যাতে লিখতে পারো সেটা তোমাদেরকে আমি এখানে শর্ট টেকনিক দিয়ে দিয়েছি। এরপরে application writing, letter writing, report writing, poster writing সবগুলোর শর্ট টেকনিক সহকারে, যা তুমি পরীক্ষায় না আসলেও একটা পড়ে যাতে অনেকগুলো লিখতে পারো সেটা আকারে লেখা রয়েছে। এরপরে হচ্ছে তোমার poster writing, advertisement, memo writing, slogan writing, notice writing, amplification writing, এসে রাইটিং এবং প্যারাগ্রাফ রাইটিং সবগুলো শর্ট টেকনিক সহকারে লেখা। তুমি জাস্ট এই সাজেশনসটা পড়লে তোমার আর কোনো বই পড়া কেনারও দরকার নেই, আর কোনো তোমার কি বলো প্রাইভেট পড়ারও দরকার নেই। এরপর আমি বিগত বছরের প্রশ্নগুলো তোমাদেরকে দিয়েছি মডেল কোশ্চেন আকাশ আকারে, যে পরীক্ষায় প্রশ্নগুলো এসেছে, এরপর আমরা উত্তরমালা দিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই শর্ট সাজেশনসটি নিতে চাও, তোমরা আমার কাছে প্রশ্ন করেছো কিভাবে নিতে পারবে, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি। নেওয়ার জন্য তোমরা zero one eight four three eight five two three six one এই নম্বরে ডিগ্রি ইংলিশ লিখে আমাকে এস এম এস করবে, তারপরে আমি তোমাকে জবাব দিয়ে দেবো। তোমার কাছে যে বইটার দাম রয়েছে সেই দামটি বইটা বইটার দাম তুমি আমাকে বিকাশ অথবা নগদ বা রকেটের মাধ্যমে প্রদান করবে। এরপর তোমার অর্ডারটি আমি রাখবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি পাঠিয়ে দিতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই ফ্রি ক্লাসের পাশাপাশি অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তে চাও, আমি অনলাইন প্রাইভেট ব্যাচেও তোমাদেরকে পড়াই। তো সেটা হচ্ছে তোমাদের সাধারণত রুটিন প্রকাশের পরে এই ডিগ্রি কোর্সটা আমি শুরু করি, কারণ ডিগ্রি কোর্সটা অত্যন্ত সহজ, এটা বেশি ক্লাস করা লাগে না। জাস্ট পরীক্ষার রুটিন দেওয়ার পর যে কটা দিন সময় থাকে এর প্রতিদিন যখন ক্লাস করাই এতে কোর্সটা কমপ্লিট হয়ে যায়। তো তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো এই নম্বরেই হোয়াটসঅ্যাপে এস এম এস করে। অনলাইন প্রাইভেট ব্যাচ আমি সাধারণত রুটিন প্রকাশের পরে ডিগ্রি ব্যাচটা শুরু করি, সো তোমরা সেই ব্যাচে ভর্তি হতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে আমি বলবো প্লিজ তোমরা এই ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, যাতে অন্যান্যরা এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারে। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।